গুড আফটারনুন ফ্যামিলি, আজকে হচ্ছে থার্ড অফ জানুয়ারি আর আমি সকাল সকাল আমার সব কাজকর্ম সেরে নিয়ে আমার কাজে বসে পড়েছি, কারণ অনেক ওয়ার্কলোড রয়েছে আর এখন প্রায় দুপুর হয়ে গেছে। এখনও প্রায় এক ঘন্টার কাজ আছে, এক ঘন্টার কাজ আছে। এদিকে ঘড়িতে বাজে দুপুর একটা, মানে দুটো বাজবে আমার কাজ কমপ্লিট করতে। তারপরে গিয়ে লাঞ্চের প্রিপারেশন রয়েছে, আর আজকে আবার সন্ধ্যাবেলা একটা আমাদের পিকনিক আছে। পাড়ার যে আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমরা দশ বারো জন মিলে একটা মেয়েদের মহিলা আর সঙ্গে বাচ্চা থাকবে অবশ্যই, সে একটা পিকনিক হবে, আর সেটা হবে হচ্ছে আমার বাড়িতেই। তো তারও একটা প্রিপারেশান আছে। আপাতত বাজার টাজার সব ওরা করে নিয়েছে, বিকেলবেলার আগে আমি ওদের জয়েন করতে পারবো না, আমার বাড়িতে হলেও আমার এই কাজের প্রেশার রয়েছে। তো তো যাই হোক, চলো এটা করে নিই, এরপর প্যাকিং ফ্যাকিং করে তোমাদের সাথে ডাইরেক্ট বিকেলে কথা হচ্ছে। এই দেখো ফাইনালি এটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে এখন প্যাকিং করতে হবে, তবে তার আগে রংটা শুকিয়ে যাক। আর এইদিকে আরও তিনটে প্যাকিং হয়ে রয়েছে যেগুলো আগেই কমপ্লিট হয়ে গেছিলো। এই চারটে আজকে ডিসপ্যাচ করার আছে, তবে এই রংটা শুকোতে এখনও প্রায় ঘন্টাখানেক লাগবে। তারপরে এটাকে প্যাকিং করে দেবো আর চারটে নাগাদ আসবে নিতে। আর এখন দেখো ঘড়িতে কটা বাজে। এবার গিয়ে করবো দুপুরে রান্না খাওয়া। লাঞ্চে খুব সিম্পল মেনু রেখেছি, এই যে বড়ি ভাজা আর একদম ডাল শুকনো শুকনো করে রান্না করে উপর দিয়ে পেঁয়াজ, কাঁচা তেল আর লঙ্কা দিয়েছি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। মিস্টার দে আর রিওর জন্য মাছ রেখেছিলাম, মাছ করে দিয়েছিলাম। আমি তো মাছ খাই না, আজকে আমি এই সিম্পল লাঞ্চটাই করবো। তার কারণ হচ্ছে রাত্রে আবার জম্পেশ খাওয়া দাওয়া রয়েছে, রাত্রে রয়েছে আমাদের লেডিস পিকনিক, আর কন্টিনিউ মানে থার্টি ফার্স্ট থেকেই চলছে, সেই জন্য আজকে আর ইচ্ছাও করলো না কোনো রকম কোনো রিচ খেতে, মনে হলো এটাই যেন আজকে অমৃত। আর সত্যি দেখবে মাছ মাংস বিরিয়ানি যতই খাও না কেন এই রকম খাবারের কিন্তু একটা আলাদাই তৃপ্তি আসে, তাই না? আর বেশ কদিন ধরে রিচ খেয়ে নিলে তো আর কথাই নেই, এটাই এক কথায় স্বর্গসুখ। তাহলে আমি এখন লাঞ্চটা করি আমার প্রিয় খাবার দিয়ে, আর তোমরাও কমেন্ট করে জানাও তো কার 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 লাঞ্চে এই কম্বোটা ভীষণ পছন্দের, শুকনো শুকনো করে ডাল মাখা আর তার সঙ্গে সঙ্গে বড়ি ভাজা। এরপর লাঞ্চ সেরে আমরা দুজনে মিলে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, আর আমার একটা জ্যান্ত টেবিল দেখবে, এই দেখো দারুণ না? এখন ওই সাতটা মতো বাজে, বাইরে আওয়াজ করছে। এখন ওই সাতটা মতো বাজে, আর অ্যাকচুয়ালি চারটের সময় আমি দুপুরে লাঞ্চ করেছি। তিনটে অবধি তো তোমরা দেখলে, আড়াইটে অবধি কাজ করে তারপরে গিয়ে রান্নাঘরে গেছি, রান্না টান্না করে আমাদের লাঞ্চ মিটতে মিটতে চারটে। তো তারপরে আমরা মানে আমি আর মিস্টার দে একটু একটা ওয়েব সিরিজ দেখছিলাম। ওয়েব সিরিজটা পুরোনো, ফ্রিল্যান্সার, বাট আমাদের দেখা না, দারুণ সিনেমাটা, দারুণ মানে ওয়েব সিরিজটা। তো যাই হোক, তিন চারটে পার্ট দেখা হয়েছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো এখন সাতটা বাজে, চলো রান্নাঘরে যাই। আর সকালবেলা, সকালে না দুপুরবেলার দিকে ওরা বাজার টাজার সব করে রেখে গেছে, যা যা রেখে গেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। তারপরে ওরা আসলে একসঙ্গে পিকনিক যেটা বলতে বোঝায়, সবাই একসঙ্গে কাটাকাটি, রান্না বাড়ি, মজা সব আসুক, তারপরে একসঙ্গে করবো। তবে মোটামুটি সাতটা বাজে, সাড়ে সাতটার মধ্যে আশা করি সবাই চলে আসবে। চলো দেখাই। এই দেখো, এইদিকে সবজি বাজার, মশলা বাজার এই সমস্ত কিছু করে ফেলেছে ওরা। আমি আর সকাল থেকে দেখার সময় পাইনি, এখন জাস্ট খুলে খুলে দেখছি। এখন চিকেন আসাটা বাকি। আর সেই সঙ্গে সঙ্গে আমি দুপুরবেলাতেই রান্না করার সময় এখানে আদা রসুন লঙ্কা পেস্ট করে রেখেছি, আর এটার মধ্যে পেঁয়াজ টমেটো পেস্ট করে রেখেছি, তাহলে সবারই একটু কাজে সুবিধা হবে।
দেখ অমনি সব এমন মনে দুঃখে বসিয়ে রেখেছে পড়া পড়ার জন্য।
এদিকে বাচ্চা পার্টি সব খেলছে, তবে এখনও দুজন বাচ্চা আসার বাকি আছে। রিও পড়ছে আর আরেকজন আসবে।
আরে পেটে গেলে সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
এদিকে রয়েছে চিকেন পকোড়া, তার সঙ্গে সঙ্গে গ্রিন চাটনি। এই কটাই পকোড়া বেঁচেছে, সব আমরা খেয়ে ফেলেছি অলরেডি। আর এদিকে এখন আমাদের মেন কোর্সের প্রিপারেশন চলছে।
যা আমি কড়াই দেখতে এসে দেখি কড়াই ফাঁকা।
ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা অলরেডি ডান, যেটা আমি করে রেখেছি। আর ফ্রাইড রাইস করছে হচ্ছে নূপুর।
আমাদের ফ্রাইড রাইসের শেফকে দেখিয়ে দাও মুখটা।
বাচ্চাগুলো কি করছে চলো দেখে আসি।
এই টাটা বল।
দাঁড়া,
টাটা না বলে বাড়ি যেতে দেবো না।
আগে দিকে দাঁড়া।
ও ওখানে বসে আছে।
তুলো না, আমায় তুলো না। হ্যালো,
এই টাটা বল, এই টাটা বল। নূপুর চাদর ভাঁজ করতে করতে টাটা বল।